বুলেট গতিতে একসাথে ধেয়ে আসছে চারটি ঘূর্ণিঝড়। চুয়াত্তর বছর পর ফের একবার বিরল এই ঘটনার সাক্ষী হতে যাচ্ছে পৃথিবীবাসী। উনিশশো একান্ন সালে শেষবারের মতো একসাথে চারটি ঘূর্ণিঝড় রেকর্ড করা হয়েছিল। দীর্ঘ সাত দশকের বিরতির পর নতুন রূপে আরো বেশি শক্তি সঞ্চয় করে ধেয়ে আসছে ঝড়গুলো। চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন দেশগুলোতে ইতিমধ্যে আঘাত হেনেছে এই চারটি শক্তিশালী টাইফুন। সেই সাথে জানবো কোন দেশ রয়েছে সবচেয়ে বেশি হুমকির মুখে।
উনিশশো একান্ন সালে ঝড় সংক্রান্ত রেকর্ড শুরু হওয়ার পর গত চুয়াত্তর বছরের মধ্যে এবারই প্রথমবারের মতো নভেম্বর মাসে চারটি ভিন্ন ভিন্ন নামযুক্ত ঝড় একই সঙ্গে শক্তিশালী হচ্ছে। যৌথ টাইফুন সতর্কতা কেন্দ্রের স্যাটেলাইট চিত্রে দেখা যাচ্ছে চারটি ঝড় পশ্চিম প্রশান্ত মহাসাগরের বিশাল এলাকা জুড়ে বিস্তৃত, যা ভিয়েতনাম থেকে গুয়াম পর্যন্ত ছড়িয়ে রয়েছে। এসব ঘূর্ণিঝড় ফিলিপাইনের জন্য আরও দুর্ভোগ বয়ে আনতে পারে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। এই চারটি ঝড়ের নাম হচ্ছে টাইফুন ইনশিং, টাইফুন তোরাজি, ক্রান্তীয় ঝড় উসাগি এবং ক্রান্তীয় ঝড় ম্যানই। প্রতি বছর ফিলিপাইন একাধিক ঝড়ের কবলে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু গত মাসে ধারাবাহিক টাইফুনের তীব্র গতি পুনরুদ্ধার প্রচেষ্টাকে জটিল করে তুলেছে এবং হাজার হাজার মানুষ এখনো আশ্রয় কেন্দ্রে রয়েছে। গত চার সপ্তাহের কম সময়ে ফিলিপাইনে আঘাত হেনেছে বড় ধরনের চারটি ঘূর্ণিঝড়। আঘাত হেনেছে টাইফুন তোরাজি, তীব্র গ্রীষ্মমণ্ডলীয় ঝড় ট্রামি, টাইফুন ইংশিং এবং সুপার টাইফুন কং। তোরাজির প্রভাব শেষ না হতেই গ্রীষ্মমণ্ডলীয় ঝড় উসাগি ধেয়ে আসছে ফিলিপাইনের দিকে। ফিলিপাইন উপকূলে আঘাত হানা থেকে অল্প দূরত্বে অবস্থান করছে। টাইফুন তোরাজির আঘাত থেকে রক্ষা করতে হাজারো মানুষকে বাড়িঘর থেকে সরিয়ে নেওয়া হয়েছিল। আঘাত হানা ঝড় তোরাজি ছিল দুর্বল গ্রীষ্মমণ্ডলীয় ঝড়, তুলনামূলক কম ক্ষয়ক্ষতি হয়েছে। এই ঝড়ে এখন পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি। বড় ধরনের ক্ষয়ক্ষতির আগেই সমুদ্রের দিকে চলে গেছে ঝড়। মাত্র চার সপ্তাহের মধ্যে পঞ্চম বড় ধরনের ঝড় আঘাত করতে যাচ্ছে এই দ্বীপপুঞ্জে। ইতিমধ্যে নতুন আবহাওয়া সতর্কতা জারি করেছে ফিলিপাইন। দেশটির জাতীয় আবহাওয়া সংস্থা জানিয়েছে, গ্রীষ্মমণ্ডলীয় ঝড় উসাগি দেশটির উত্তর পূর্ব উপকূল থেকে মাত্র দুই দিনের দূরত্বে অবস্থান করছে। তীব্র গ্রীষ্মমণ্ডলীয় ঝড় ট্রামি, টাইফুন ইনসিং এবং সুপার টাইফুন কংরে এর আঘাতে নিহত হয়েছে একশো উনষাট জন। এর দুই সপ্তাহ পর তোরাজির আঘাত হানার আগে ফিলিপাইনের উত্তরাঞ্চলের ঝুঁকিপূর্ণ এলাকাগুলো থেকে বত্রিশ হাজারেরও বেশি মানুষ সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশটির সরকার। ট্রামির সময়েই ঘটেছে অধিকাংশ মৃত্যুর ঘটনা। এই ঝড়ের প্রভাবে ব্যাপক বৃষ্টিপাত শুরু হয়েছিল, ফলে আকস্মিক বন্যা এবং ভূমিধসের ঘটনা ঘটেছে। তোরাজির পরে অবশ্য উল্লেখযোগ্য কোনো বন্যার খবর পাওয়া যায়নি। গ্রীষ্মমণ্ডলীয় ঝড় উসাগি ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার বাতাস উত্তর পূর্ব উপকূলে বড় বড় ঢেউ সহ আছড়ে পড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। এই অবস্থায় সমুদ্রগামী ছোট নৌযানগুলোকে সমুদ্রে বের না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
এদিকে তোরাজির আঘাতে কোনো হতাহতের খবর না জানালেও সরকার জানিয়েছে, প্রায় পনেরো হাজার মানুষ এখনো আশ্রয় কেন্দ্রগুলোতে অবস্থান করছে। সিভিল ডিফেন্স অফিস জানিয়েছে, ক্ষতিগ্রস্ত সেতু মেরামত, বিদ্যুৎ লাইন পুনরুদ্ধারের কাজ শুরু হয়েছে। ভূমিধস, উপড়ে পড়া গাছ, বিদ্যুৎ লাইনের কারণে অবরুদ্ধ রাস্তা পরিষ্কার করা হচ্ছে। ব্যক্তিগত বাড়িঘরের ক্ষয়ক্ষতির পরিমাণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি, তবে বন্দরগুলো পুনরায় চালু হয়েছে। প্রায় ছয়শো শহরের মানুষ কাজে ফিরতে শুরু করলেও উনত্রিশটি শহর এখনো বিদ্যুৎবিহীন আছে। আবহাওয়া বিভাগ জানিয়েছে, উসাগির আঘাতের পর উত্তর মারিয়ানা দ্বীপপুঞ্জের কাছে অবস্থিত গ্রীষ্মমণ্ডলীয় ঝড় মানই আগামী সপ্তাহে ফিলিপাইনেও প্রভাব ফেলতে পারে। প্রতি বছর দ্বীপপুঞ্জের এই দেশ এবং এর আশেপাশের জলসীমায় প্রায় বিশটি বড় ঝড় ও টাইফুন আঘাত হানে। এর ফলে অসংখ্য মানুষ মারা যায়, বিপদগ্রস্ত হয়ে পড়ে লাখো মানুষ। দুই হাজার বাইশ সালের ওয়ার্ল্ড রিস্ক ইন্ডেক্স অনুযায়ী ফিলিপাইন হল বিশ্বের সবচেয়ে দুর্যোগপ্রবণ দেশ। এই প্রতিবেদনে দেশটিকে ছেচল্লিশ দশমিক আট ছয় সূচক স্কোর দেওয়া হয়েছে। এই সূচক দিয়ে বোঝায় দেশটির উচ্চ ঝুঁকি, আক্রান্ত হওয়ার সম্ভাবনা ও কাঠামোগত এবং দুর্বলতার কারণে বিশ্বব্যাপী শীর্ষ দশ দুর্যোগ প্রবণ দেশের মধ্যে সর্বোচ্চ অবস্থান বা এক নম্বরে আছে। এ তালিকায় ফিলিপাইনের পরের অবস্থানগুলোতে আছে Bharat, Indonesia, Colombia, Mexico, Myanmar, Mozambique, চীন, বাংলাদেশ ও পাকিস্তান। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ঝড়গুলো ক্রমবর্ধমানভাবে উপকূল রেখার কাছাকাছি তৈরি হচ্ছে। জলবায়ু পরিবর্তনের কারণে এগুলো আরও দ্রুত তীব্রতর হচ্ছে এবং স্থলভাগে দীর্ঘ সময় ধরে থাকছে।